এত বড় একটা পার্সেল আনবক্সিং করতে চলেছি সেকেন্ড টাইম তোমাদের সাথে। তো এর মধ্যে তোমরা কি আছে এটা জানার জন্য নিশ্চয়ই এক্সাইটেড আছো, তো তোমাদেরকে বলেই রাখি এর মধ্যে আছে এইটা। তো এটা আমার এত পছন্দ হয়েছে গাইস, এটা এত ভালো আমি পেয়েছি কোয়ালিটি, যে কারণে আমি এটা সেকেন্ড বার অর্ডার করলাম। আর সেকেন্ড বার অর্ডার করার কারণ তোমরা দেখলেই আমার ঠাকুরঘরটা অনেকটা মেসি হয়ে আছে। মেসি হয়ে থাকার কারণে আমি জিনিসপত্র ঠিক করে অর্গানাইজ করতে পারছি না, আমার আর একটা ওয়ার্ডরোবের প্রয়োজনই পড়তো। তো আমি ভাবলাম কেন না আমি এটা ট্রাই করি, because এর মধ্যে 5টা থাকের আছে। আর দেখতেই পাচ্ছ এর কোয়ালিটি, এর মধ্যে স্পেসটাও তোমরা দেখতে পাচ্ছ, অনেক স্পেস আছে। তো আমি সেকেন্ড টাইম এটা অর্ডার করেছি আর সেকেন্ড টাইম তোমাদের সাথে আনবক্সিং করেছি। তো চলো, তো এটা আনবক্সিং করতে চলেছি আমার জাদুই ছুরিতে। তো আনবক্সিং করে দেখাচ্ছি তোমাদের সাথে। তো যেহেতু আমি আগে একবার এরকম এটা বানিয়েছিলাম, তো মনে হয় না আমার কোনো প্রবলেম হবে। তাও আমি পুরোটা তোমাদেরকে সঙ্গে নিয়েই আমি এটাকে রেডি করব, because এটা রেডি করাও খুব একটা হেক্টিকের ব্যাপার, যেহেতু অনেক পার্টস আছে, এগুলো পার্টস হিসেবে আসে, সেগুলোকে আমাদের স্টেপ বাই স্টেপ অর্গানাইজ করতে হয়। আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো। দেন এই ভিডিওটায় আমি তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি, আর কোয়ালিটি কেমন এসছে তাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার একটু কালার এক্সচেঞ্জ এসছে, দেখো। প্রথমে আমি সবগুলো বার করি, হ্যাঁ। দেখো কত সুন্দর পার্ট পার্ট হয়ে এসছে এবারে। আগের বারটা কিন্তু এরকম আসেনি, আগের বারে এরকম আসেনি। এটা কিন্তু স্টেপ একটার মধ্যে প্লাস্টিকে দুটো করা আছে, এর মধ্যে দেখতেই পাচ্ছ দুটো করা আছে। এটা একটা পার্ট হয়ে যাবে, এটা একটা পার্ট, দুটো পার্ট বার করলাম। থার্ড নম্বর পার্ট এটা, অ্যান্ড ফোর্থ নম্বর পার্ট এটা, and last not the least last part. So সবগুলো বার করে নিয়েছি। কার্টুন আমার খালি, কার্টুন আমার খালি। তো দেন এটাকে আমি সাইডে সরিয়ে দিচ্ছি। আর চলো রেডি করে নিই। প্রথমে আমি দেখে নেব এর গায়ে লেখা আছে। তো প্রথম স্টেপটা, এটা কিন্তু একদম ফ্রন্টের সেট, এটা একদম ওপরেরটা। তো প্রথমে আমাকে নিচেরটা খুঁজতে হবে। নিচেরটা আছে, নিচেরটা কোনটা কি করে বুঝবো? মনে হয় এইটা মনে হয়।
তো এটা দেখো এরকম ঝুলি করে এসছে, ঝুলিতে এসছে। তো প্রথমে আমি ঝুলিটা খুলে নিই, এটা বার করে নিচ্ছি। প্রথমে আমি এটাকে লাগিয়ে নিচ্ছি, দেখো প্রথমে এটা লাগিয়ে নিচ্ছি। ওয়াও, সহজে লেগে গেল, ওটা খুব সহজে লেগে গেল, কিন্তু একটু নড়বড় করছে। সহজে লেগেও যাচ্ছে। একটু মিসম্যাচ হলে আবার খুলে লাগাতে হবে, এরকম একটা ব্যাপার আছে। তো খুব সাবধানতার সাথে আমি চেষ্টা করছি যাতে আমি একবারে কমপ্লিট করে তোমাদেরকে পুরো লুকটা দেখাতে পারি যে কেমন হয়েছে এটা। তো ফোর্থ কমপ্লিট অ্যান্ড then আমার লাস্টের স্টেপটা বাকি, দেন আর একটার জন্য প্রথমে আমি সাইডের গুলোকে তুলে নিয়ে লাগিয়ে নিই ছটফট করে।
এত লাইট ওয়েট এটা, তোমরা এখান এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতেও পারবে খুব সহজে। অ্যান্ড then যারা রেন্টে থাকো তাদের জন্য তো এটা খুবই খুবই একটা ইউজফুল জিনিস, কারণ সবসময় চেঞ্জ করতে গেলে, রুম চেঞ্জ করতে গেলে আমাদের অনেক অসুবিধা হয়। তো দেন আমরা এটাকে খুলে সহজে এটাকে আনপ্যাক করে আমরা এটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারি। তো আমাদের জন্য এটা সুবিধা হয়তো হতে পারে। সো লাস্ট ব্যাস, দেন আমার শুধু কভারটা পরানো বাকি আছে, দেন we are ready. তো এটাই হচ্ছে লাস্ট কভারটা আমি লাগিয়ে নিই। কমপ্লিট। এবারে আমি খুব সহজে এটাকে রেডি করতে পেরেছি, তোমাদের সামনে দেখতেই পেলে। আগেরবারে আমি অনেক পাজলড হয়ে গেছিলাম, তো বলতে পারো একবার দেখেছি বলেই আমি তাড়াতাড়ি বানাতে পেরেছি, তো তোমাদের সাথে এটা শেয়ার করতে পারছি। তোমরা দেখতেই পাচ্ছ এটা আমার কোয়ালিটি, এটার কোয়ালিটি। এটা কিন্তু পুরোটা আছে হোয়াইটের ওপরে, এটা কিন্তু আছে অফ হোয়াইট কালার নিয়েছি। আর এটা তোমরা দেখতে পাচ্ছ বর্ডারটা কিন্তু একটুখানি চকলেট কালারের বা বলতে পারো ডার্ক ইয়েলো কালারের আছে, এটা কিন্তু চকলেট কালারের এসছে। বাট কোয়ালিটি কোয়ান্টিটি কিন্তু খুব সুন্দরই এসছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আমি খুব ইজিলি এটাকে করতে পেরেছি। এটার বেলা আমি খুব হেজিটেট ছিলাম, তো দেন আমি চলো এটাকে আমার ঠাকুর ঘরে অর্গানাইজেশন হিসেবে ইউজ করি। চলো।
দেখো এই জায়গাটার জন্য আমি ওয়ার্ডরোবটা বানিয়েছি, কারণ এটা হচ্ছে আমার ঠাকুরঘরের একটা সাইডের দেয়াল। সেই সাইডের দেয়ালটা দেখো পুরো ভরে গেছে। আমার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমি বাইরে রেখে রেখে দেখো জায়গাগুলো, এখানে ঠাকুরের ড্রাই ফ্রুটস আছে, মোমবাতি আছে, ধূপকাঠি আছে। আর এখানটা দেখো আমার ঠাকুরঘরের নিচে একটাই কেবিনেট, কেবিনেটটা পুরো ফুল ভরে গেছে। তো সব জিনিসগুলোকে আমি এই ওয়ার্ডরোবের মধ্যে সেট করে দিয়েছি। চলো দেখিয়ে দিই তোমাদের কী কী রেখেছি।
খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে ঠাকুর ঘরের জিনিস রাখা আছে প্রত্যেকটাতে আমি ঠাকুর ঘরের জিনিস রাখবো বলে সবগুলোতে দেখতেই পাচ্ছ। এটাই আমার আছে এক্সট্রা যে মোমবাতিগুলো আছে, মাটির প্রদীপ আছে, এগুলো এর মধ্যে রয়েছে। এর মধ্যে ঠাকুরের আসন, ঠাকুরের নিউ নিউ ড্রেস, জুয়েলারি এগুলো আছে, কাপড় আছে।
রাখা আছে। এর মধ্যে সমস্ত রকমের প্রসাদ, ঘি, খেজুর, বাতাসা, এটা শেষ হয়ে গেছে এখন, রিস্টক করা হয়নি, যাই হোক। গুড়, ওখানে পেছনে ঠাকুরের ড্রাই ফ্রুটসগুলো রাখা আছে, যেগুলো ঠাকুরকে প্রসাদে দেওয়া হয়। আর ওপরে এখানে আছে, এখানেও এক্সট্রা কিছু জিনিস আছে যেগুলো এক্সট্রা সিল করা, দেশলাই, কর্পূর থেকে শুরু করে অগরু যেটা ইউজ হয়, এখানে এই এক্সট্রা জিনিসগুলো আছে। আর ওপরে আছে আমাদের ধূপকাঠি, তিন রকমের ধূপকাঠি, ডেলি ইউজ করা দেশলাইটা যেটা খোলা আছে, এখানে তেল, সর্ষের তেল, তিলের তেল, রোজ ওয়াটার, এগুলো সব আছে। তো দেখতেই পাচ্ছ এটা পুরোটা আমি অর্গানাইজ করেছি। পুরো অর্গানাইজ করার পরে তোমরা ফাইনাল রেজাল্টটা দেখতে পাচ্ছ কত সুন্দর। আমার কত ঠাকুর ঘরে কত জিনিস যে আমি গুছিয়ে রাখতে পেরেছি, কত জিনিস ধরেছে, তোমার জায়গাটা দেখতেই পাচ্ছ। আর পুরো জায়গাটা দেখো এখন পরিষ্কার হয়ে গেছে, সমস্ত ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিস ঢুকে গেছে। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটার পেছনে আমি ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে রাখবো, সেগুলো আমি সাইডে রেখেছি। এই জায়গাটা দেখো কতটা মেসি হয়েছিল, আর জায়গাটা এখন দেখো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ জায়গাটা কতটা মেসি হয়েছিল। সেই জায়গাটাকে আমি কিভাবে একটা ওয়ার্ডরোবের মধ্যে অর্গানাইজ করলাম, জায়গাটা কতটা পরিষ্কার লাগছে, আর আমার ঠাকুর ঘরের সমস্ত জিনিস তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো গাইজ এটাই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের সকলে অনেক ভালো লাগবে। মিশো থেকে পারচেস করা আরও অনেক জিনিসের রিভিউ তোমাদের সাথে শেয়ার করব, আর সেই জিনিসগুলোর আমি তোমাদেরকে সাজেস্ট করব buy or not buy. তো আমি এই ভিডিওগুলো নেক্সট আরও তোমাদের সাথে আমি শেয়ার করব। সো মিশো থেকে পারচেস করা প্রোডাক্ট আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা বাই করতে পারো, 100% বাই করতে পারো। এই প্রোডাক্টটা আমি রিভিউ দিতে পারি। এই প্রোডাক্টটা সত্যি আমি এটা নিয়ে দুবার কিনলাম প্রোডাক্টটা, তো আমি তোমাদের রিভিউ দিচ্ছি, তোমরা এই প্রোডাক্টটা পারচেস করতেই পারো। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ইউজফুল ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হর হর মহাদেব, টাটা।